কোন স্ত্রী তালাক হওয়ার কয়েক বছর পর আবার পূর্বের স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে কিনা এবং সেই স্বামীর সাথে যোগাযোগ করতে পারবে কিনা যদি তালাক হয়ে যায় তাহলে কয়েক বছর পর পূর্বের স্বামীর সাথে যোগাযোগ করতে পারবে কিনা উত্তর হলো যোগাযোগ বলতে যদি বিবাহ বহির্ভূত এমনে বিবাহ ছাড়া এমনি যোগাযোগের কথা বলেন সেটা যাবে না তালাক হয়ে গেলে কয়েক বছর হয়ে গেছে ইদ্যত শেষ হয়ে গেছে তাহলে এখন তারা স্বামী স্ত্রী আর না তার এখন অচেনা পুরুষ নারীর মতো তারা মাহরাম নারী পুরুষের মতো পর্দা তাদের উপরে ফরজ আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যে এক শ্রেণী এক এক আপনার আছে মানুষ আছে যারা বিয়ে ভাঙার পরও স্বামী স্ত্রী একে অন্যজনের সাথে সম্পর্ক রাখে যোগাযোগ রাখে আর বলে যে আমাদের মধ্যে বিয়ে না থাকলে কি হবে আমরা একে অন্যের প্রতি খুব উদার ভালো সাজার চেষ্টা করে যে এটা নাকি ভালো এটা তো হারাম সম্পর্ক কোন মুসলমান বিবাহ বহির্ভূত সম্পর্ক কোন গায়ে মাহারাম নারী পুরুষের সাথে করতে পারে না বিধায় এটা হারাম এটা জায়েজ নাই হ্যাঁ যদি বলেন আপনি কয়েক বছর পরে সম্পর্ক করা বলতে যোগাযোগ করা বলতে বিয়ে শি করা তাহলে আমি বলবো সেটা জায়েজ হবে যদি আপনি ইতিপূর্বে সর্বোচ্চ দুই তালাক দিয়ে থাকেন এক তালাক দিয়েছেন অনেক বছর হয়ে গেছে তাহলে এখন নতুন করে বিয়ে করে আবার ধন সংসার করতে পারেন অথবা এর আগে দুইবার তালাক দেওয়া হয়েছে এখন আপনারা চাইলে আবার বিয়ে করে একত্র হতে পারেন কিন্তু যদি তিনটা তালাক ইতিপূর্বে তাহলে আর এখন আপনারা বিবাহ করেও একত্র হওয়ার সুযোগ থাকবে না যদি আপনাদের একত্র হতে হয় তিন তালাক যদি হয়ে থাকে তাহলে এই স্ত্রী তার অন্য কোথাও বিয়ে হলে সেই স্বামী মারা গেলে কিংবা তালাক হয়ে গেলে তার ইজ্জত পালন হলে তারপরে আবার পূর্বের স্বামীর সাথে বিয়ে বিশুদ্ধ হতে পারে অনেক কেন কিন্তু পরে আমাদের দেশে অনেক এলাকাতে হিল্লা বিয়ে করানো হিল্লা এই হিল্লা বিয়ে করানো এটা গুনা এটা নাজায়জ কাজ যে করে তার উপরে আল্লাহ লানত বর্ষিত হয় যার জন্য হিল্লা বিয়ে করানো হয় তার উপর আল্লাহ লানত বর্ষিত হয় বিদা এ হারাম এ নাজায়জ এ গুনাহের কাজ করা যাবে না যাই হোক তো আপনার যদি আগের স্বামী স্ত্রী ছিল তালাক হয়ে গেছে আবার একত্র হতে চান তাহলে ওই যে যদি একবার দুই তালাক হয় তাহলে কি করা যাবে একত্র হওয়া যাবে আর তিনটা হয়ে গেলে আর করা যাবে না এই জন্য তালাক দিতে শন্যার সম্মত তালাক দিতে হবে যদি দেওয়া লাগে এক তালাক ব্যাস সুন্নার সম্মত তালাক তাহলে দশ বছর পর আবার চাইলে একত্র হওয়া যাবে কিন্তু যদি তিনবার তালাক হয়ে যেয়ে থাকে তিনটা তালাক হয়ে যেয়ে থাকে তাহলে আর চাইলে একত্র হওয়া যাবে না